এই ছবিটিতে হরিণটার চোখে মুখে কোনো ভয় দেখতে পাচ্ছ? এই ছবিটা শ্রেষ্ঠ ছবির পুরস্কার পেয়েছে। এই ছবিটা শুধুমাত্র একটা ছবি নয়, এটা একটা মেসেজ। মা যারা হন তারা কত বড়। ছবিটিতে যে দুটো চিতাবাঘকে দেখতে পাচ্ছ, ওই চিতাবাঘ দুটো ওই হরিণটির দুই বাচ্চাকে ধরার জন্য ধাওয়া করেছিল। সেই সময় বাচ্চা হরিণ দুটির মা খুব সহজেই চিতাবাঘগুলোর কাছে নিজেকে ধরা দেয় তার বাচ্চাদেরকে বাঁচানোর জন্য। অথচ সে চাইলেই দৌড়ে পালিয়ে গিয়ে নিজেকে বাঁচাতে পারত, কিন্তু সে তা না করে নিজেকে বলি দিয়ে দেয়, যাতে তার বাচ্চা দুটো ছুটে পালিয়ে বেঁচে যেতে পারে। এই ছবিটিতে আমরা দেখতে পাচ্ছি চিতাবাঘের খাবারে পরিণত হওয়া মা হরিণটি মৃত্যুর সময় যন্ত্রণায় ছটফট না করে তার বাচ্চাদের দূরে নিরাপদে পালিয়ে যাওয়া অবধি এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মা তো মাই হয়। পৃথিবীর ইতিহাসে মা একমাত্র পবিত্র নাম। দুনিয়ার সব কিছুই বদলে যেতে পারে, কিন্তু mayer valobasha কখনোই বদলাবার নয়। যতই মহামারী আসুক, যতই তুফান আসুক, মা কখনোই পর হয় না। মায়েরা নিজেকে কষ্ট দিয়েও সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্যই ব্যস্ত হয়ে থাকে। mayer valobasha কোনো কিছুর সাথেই তুলনা হয় না। মা একটা মূল্যবান সম্পদ, আর এই সম্পদকে রক্ষা করা, ভালো রাখা, সুখী রাখা আমাদের কর্তব্য। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত শত চিন্তা তোমার মাথায়, একবার মায়ের কোলে মাথা রেখে দেখবে, সব চিন্তা দূর হয়ে যাবে। পৃথিবীর মধ্যে সব থেকে শান্তির জায়গা হলো মায়ের কোল। মায়ের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ জীবনের শ্রেষ্ঠ সম্পদ। জ্ঞানে বা অজ্ঞানে কখনো যদি তাকে অবহেলা করে থাকো, তবুও ক্ষমা সুন্দর মাই এ জীবনে সবচেয়ে আপন। সবশেষে সৃষ্টিকর্তার কাছে আমি এই প্রার্থনাই করি, আমরা যেন সবাই সব সময় আমাদের মাকে, মা বাবাকে ও পরিবারকে সুখী রাখতে পারি, আনন্দিত রাখতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছো তারা যদি সবাই মাকে ভালোবাসো, এই ভিডিওটি তোমার বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি এখনও পর্যন্ত নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরের ভিডিওটি সবার আগে তুমি দেখতে পাও।